وبركاته الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان فضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسان نشهد ان لا اله الا الله وحده لا شريك له، ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمد ارسله الله تعالى بالحق بشيرا ونذيرا في كلامه المجيد وفرقانه الحميد وأنت أرحم الراحمين أو كما قال الله تعالى وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون وسلموا تسليما شغل اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه واله صلوا يا قوم بار صلوا على الصدر الامين مصطفى ما جاء الا رحمه للعالمين মহান রব্বুল আয়ালমিনের দরবারে লাখো কোটি শুকর সুজুদ যে মহান রব্বুল আয়ালমিন আজ পবিত্র জুমার দিনে আমাদেরকে তার মহান হুকুম জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মসজিদে এসে উপবিষ্ট হওয়ার তৌফিক দান করেছেন এজন্য সকলেই দিল থেকে শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ সুস্থতা এটা আল্লাহ বড় এক নিয়ামত। অসুস্থতা এটাও একটি নিয়ামত। তবে শ্রেষ্ঠ নিয়ামত্রেষ্ঠ সুস্থতা। এই জন্য যখন সুস্থতা আল্লাহ দান করেছেন আমরা যখন সুস্থ আছি তখন এই সুস্থতার নিয়ামতের কদর করা রসুল হাদিসের ভিতরে বলেন যখন মানুষ অসুস্থ হয় তখন সুস্থতার কদর বুঝে আসে আবার যখন মানুষ মৃত্যুবরণ করে তখন হায়াতের জিন্দিগির কদর বুঝে আসে আজকে দেখেন আপনাদের একটি গ্রামের ভিতরে দুইটি মানুষ মারা গেছে এক গ্রামের ভিতরে হইতে পারত এই দুইটি মানুষের ভিতরে আমরাও থাকতে পারতাম আমরাও আজকে লাশের খাটিয়ায় শুয়ে থাকতে পারতাম প্রতিনিয়ত প্রতিদিন মানুষ দুনিয়া থেকে চলে যাইতেছে কিন্তু আমরা এর থেকে শিক্ষা গ্রহণ করি না আমারও চলে যাইতে হবে একবারের জন্য আমরা এটা কখনো ভাবি না যে আজকে সে চলে যাইতেছে তার লাশ আমি বহন করতেছি এক সময় তো আমার লাশের ভার আরেকজন বহন করবে যদি এরকম চিন্তা ভাবনা আমাদের ভিতরে থাকত তাহলে নামাজের জন্য প্রতি সপ্তাহে সপ্তাহে না আমাদের বলতেন জ্ঞানী মানুষ হলো ওই ব্যক্তি জ্ঞানী মানুষ হলো ওই ব্যক্তি যে দুনিয়াতে এসে চিন্তা করে হায় আমি দুনিয়াতে কি জন্য আসলাম আমার স্থান কোথায় ছিল আমি কি জন্য এখন দুনিয়াতে আসছি কি করতেছি আমার শেষ ফলাফল কি হবে কাহা से आया हो কিয়া কর رہا ہو اخر नतीजा কিয়া होगा কোথা থেকে আসলাম কি করতেছি আমার শেষ ফলাফল কি হবে এটা আমরা ভাবি না চলতে ফেরতে যদি ভাবতাম তাহলে আজান শোনা মাত্রই এই মসজিদে মানুষ ভরে যাইত কিন্তু আমরা আল্লাহর হুকুম থেকে দূরে সরে আছি এখনো তো বলতেছিলাম হায়াত সুস্থতা এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের সব থেকে বড় একটি নিয়ামত এই নিয়ামত তখনই বুঝে আসবে যখন আপনি বিছানায় পড়ে যাবেন যখন চাইলেও আপনি করতে পারবেন না যখন চাইলেও আপনি রুকুল করতে পারবেন না যখন আপনি চাইলেও দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারবেন না এটা তখন আপনার বুঝে আসবে তখন এই বুঝে এসেও কোনো লাভ হবে না আপনাকে এখন আল্লাহ তালা সুস্থতা দান করেছেন এই নিয়ামতের আমাদের শুক্রিয়া আপনি এখন আদায় করতেছেন না কিন্তু যখন সময় আপনি চাইবেন আহারে যদি নামাজ পড়তে পারতাম সুন্দরভাবে মনটা ভরে আল্লাহকে চেষ্টা করতে পারতাম কিন্তু তখন আর কাজ হবে না এই জন্য সুস্থ থাকা অবস্থায় আল্লাহ তালার নিয়ামতের সুক্রিয়ার কদর আদায় করা বর্তমান সময়ে তো ঘরে ঘরে অসুস্থ রোগ কিন্তু আমরা অধৈর্য হয়ে যাই আমরা এই কথা বলে বসি যে আল্লাহ শুধু মনে হয় আমাকেই দেখতেছেন দুই দিন পর পরে ঝড় ঠান্ডা মাথা ব্যথা শুধু আমাকেই পেট পাইতেছেন আল্লাহ শুধু কি আমাকেই দেখে এরকম কথা আমরা অহর বলতেছি অথচ সুস্থতা অসুস্থতা উভয়টা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন অসুস্থতার মাধ্যমেও বান্দাকে পরীক্ষা করে থাকেন এবং সুস্থতার মাধ্যমেও বান্দাকে পরীক্ষা করে থাকেন অসুস্থতা কেমন নিয়ামত বোকারে হাদিস রসুল্লাহ হিমসাল্লাম বলেন মানুষের যখন কোনো মানুষের দুশ্চিন্তা মুসলমান ব্যক্তির দুশ্চিন্তা পেরেশানি অভাব অনটন এমন কি মুসলমানের যদি পায়ে একটি কাঁটা বিদ্ধ হয় এই কাঁটা বিদ্ধ হওয়ার মাধ্যমে আল্লাহ তালা তার জিন্দিগের গুনা খাতা সমূহ মাফ করে দেন তাহলে সুস্থতা এটা নিয়ামত না কাঁটা বিদ্ধ হওয়ার মাধ্যমে আল্লাহ তালা কি করেন গুনা মাফ করে দেন এই যখন অসুস্থ হয়ে যাব তখন ধৈর্য ধারণ করতে হবে এবং বেশি বেশি আল্লাহর জিকির আল্লাহকে স্মরণ করতে হবে আমরা কি অসুস্থ হই আল্লাহ কোরআনের ভিতরে একজন নবীর কথা বলেছেন সেই নবী মুফাসসির কাম বলেন দীর্ঘ তেরো থেকে আঠারো বছর কেউ কেউ আবার বলেন তিরিশ বছর পর্যন্ত অসুস্থ ছিলেন তাও যেমন তেমন অসুস্থ নয় তার শরীরের রক্ত মাংস পচে গিয়েছিল শরীরে পোকা ধরে গিয়েছিল তারপরও একবারের জন্য তিনি আল্লাহর না শুক্রিয়া আদায় করেন নাই আল্লাহর প্রতি কোনো অপবাদ আল্লাহর প্রতি কোনো ঘৃণা পোষণ করেন নাই সব সময় আল্লাহর শুক্রি আদায় করেছেন আল্লাহর জিকি আস্কার করেছেন কিন্তু আমাদের অবস্থা কি একটু অসুস্থ হলেই এই কথা বলতে দ্বিধাবোধ করি না আল্লাহ শুধু আমাকেই দেখে একটু বিপদ আসলে এ কথা বলতে দ্বিধাবোধ করি না আল্লাহ শুধু আমাকেই দেখে তো আল্লাহ সুস্থতা দিয়ে অসুস্থতা দিয়ে ধন সম্পদ দিয়ে ধন সম্পদ নিয়ে সন্তান দিয়ে সন্তান না দিয়ে সর্ব আল্লাহ তালা মানুষকে পরীক্ষা করেন তো আইব সালামের ঘটনাটা আল্লাহ পাক রব্বুল আলমিন সৌরতুল আম্বিয়ায়ের ভিতরে উল্লেখ করেছেন তার ঘটনাটা আলোচনা করা হবে এবং এর থেকে আমরা কি শিক্ষা পেলাম এবং তিনি ছোট্ট একটি দোয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলমিন এই দোয়ার ও তাকে দীর্ঘ তেরো থেকে আঠারো বছর রোগ থেকে আল্লাহ তারা তাকে মুক্তি দান করেছেন সেই দোয়াটা সম্পর্কে আমরা জানব আল্লাহ তালা সৌরতুল আম্বিয়া এর ভিতরে বলেন أعوذ بالله من الشيطان الرجيم وأيوب إذ نادى ربه أني مسني الضر رب أني مسني الضر وأنت أرحم الراحمين আল্লাহ তাআলা রসুলকে বলতেছেন হে রসুল স্মরণ করেন ওই সময়ের কথা আমার বান্দা আইয়ুবকে যখন আমার বান্দা আইয়ুব আলাইহি যখন রোগ পেয়ে বসেছিল সে তখন আল্লাহকে বলেছিলেন অভিয়ন সেনিয়া তরু ওয়া তারু হ্যাঁ মুরু আমাকে রোগ চেপে ধরেছে বালা চেপে ধরেছে আপনি তো দয়ালুদের মধ্য থেকে শ্রেষ্ঠতম দয়ালু আপনি তো সব কিছু দেখেন মুফাসিনে কিরাম বলেন কেমন রোগ হয়েছিল কেউ কেউ বলেন তার শরীরে চর্মরোগ রোগ হয়েছিল আবার কেউ কেউ বলেন কষ্ঠরোগ রোগ হয়েছিল তার শরীরের এই রোগের কারণে রক্ত মাংসগুলি পচে গিয়েছিল শরীরের সমস্ত অঙ্গে পোকায় ধরে গিয়েছিল শুধুমাত্র জিহবাটার অন্তরটা বাকি ছিল আর সব জায়গায় পোকা ধরে গিয়েছে এই রোগ একদিন নয় দুই দিন নয় মাস নয় বলেন প্রায় তেরো থেকে আঠারো বছর পর্যন্ত তিনি এই রোগ আক্রান্ত ছিলেন এই রোগের কারণে তার আত্মীয় স্বজন তার তার থেকে দূরে চলে গেল সম্পদ আল্লাহ নিয়ে গেলেন তিনি তেরো বছর পর্যন্ত অসুস্থ অবস্থায় সবাই চলে গেলেন মাত্র তিনজন ব্যক্তি তার কাছে ছিলেন মুফাসম বলেন দুইজন হলো তার বন্ধু অথবা তার ভাই আর একজন হলো তার নেককার স্ত্রী এই স্ত্রী দীর্ঘ তেরো বছর পর্যন্ত তার খেদমত করতে লাগলেন খেদমত করতে করতে এক পর্যায়ে যখন তার সমস্ত সম্পদ শেষ হয়ে গেল সবকিছু শেষ হয়ে গেল এক পর্যায়ে স্ত্রী বললেন হে আল্লাহর নবী আপনি আল্লাহর কাছে দোয়া করেন যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোগ থেকে আপনাকে মুক্তি দান করেন আপনি সুস্থতা লাভ করতে পারেন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রীর কথা শুনে জবাব দিলেন দীর্ঘ সত্তর বছর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নাজ নিয়ামত দান করেছিলেন অনেক সম্পদ দান করেছিলেন সন্তান দান করেছিলেন ক্ষমতা দান করেছিলেন সবকিছু আল্লাহ তাআলা আমাকে দান করেছিলেন সত্তর বছর আমি সুস্থ ছিলাম আল্লাহ তালা আমাকে এই তেরো বছর অসুস্থতা দান করেছেন আল্লাহ যদি আরো সত্তর বছর আমাকে অসুস্থতা দান করে তাহলে যে সত্তর বছর আমাকে সুস্থতা রেখে সুস্থতা রেখেছেন ওই সুস্থতার সুক্রিয়া আদায় করে শেষ করা যাবে না কত বড় আল্লাহ বলা হলে এই কথা বলতে পারে কত বড় খোদা বেরো হলে সবরকারী হলে কথা বলতে পারে সত্তর বছর আল্লাহ তালা তাকে এমন নাজ নিয়ামত দিয়েছিলেন অনেক সম্পদ দিয়েছিলেন ধন সম্পদ দিয়েছিলেন তেরো বছর অসুস্থতার পরও একবার আল্লাহর জন্য বলেন নাই আল্লাহ আমাকে সুস্থতা দান করেন এটা বলা জায়েজ আছে যেন আল্লাহ তালাকে সুস্থতা চাওয়া এটা শূন্য কিন্তু এটা তার একটা অ্যাটিটিউড ছিল সে আছে ভাবতেন সে এটা চেয়েছেন যে আল্লাহ তো আমাকে দেখতেছেন আমার অবস্থা কি আল্লাহ আমাকে সুস্থতা দিয়েছিলেন ধন সম্পদ দিয়েছিলেন আজকে আল্লাহ আমাকে রোগ দিয়েছেন বালা মোসবত দিয়েছেন এটা আল্লাহ তালার অনুযায়ী হইতেছে তাহলে আমি আল্লাহকে কেন বলবো আল্লাহ তো আমাকে দেখতেছেন তারপর স্ত্রী তাঁর কথা শুনে তিনি নিজে কর্মের জন্য বাহির হয়ে গেলেন স্ত্রী বাহিরে কাজ করে এসে মানুষের বাসায় বাসায় কাজ করে এসে তার ব্যবস্থা করত খাবার দাবারের ব্যবস্থা করত তাকে দেখাশোনা করত কত কার স্ত্রী ছিল সুখের সময়ে পাশে ছিল অন্য আত্মীয় স্বজন যারা ছিল তারা তার এই দুঃখ কষ্ট দেখে সবাই চলে গেল কিন্তু ওই স্ত্রী এমন নেককার বিরু আল্লাহওয়ালা স্বামী ভক্ত ছিল এই কষ্টের সময়ও তিনি তাকে সেরে যান নাই এই জন্য আল্লাহর কাছে সব সময় চেয়ে নিতে হবে আল্লাহ আমাকে একজন নেককার জীবন সঙ্গী নেককার স্ত্রী দান করেন যে সুখের সময় আমার পাশে থাকবে আমার বিপদও আমার পাশে থাকবে এমন নয় সুখের সময় পাশে থাকলো একটু বিপদ দেখলো বালা মুসিবত দেখলো ওয়াবাটন দেখলো দোধ দিল না আমি তোমার সাথে নাই এরকম বর্তমান সমাজে অহরহ চলতেছে সমাজ অহরহ এরকম চলতেছে টাকাওয়ালা একজন পাইলে আরেকজনের পেছনে দৌড় দেয় কিন্তু আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী দীর্ঘ তেরো বছর পর্যন্ত তার খেদমত করলেন একবারের জন্য তার থেকে সরে যান নাই তারপরে যখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পাক রব্বুল আলামিনের জিকির করতেন একবারের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি কোনো নালিশ করেন নাই কোন অভিযোগ করেন নাই দীর্ঘ তেরো থেকে আঠারো বছর পর্যন্ত আল্লাহর জিকির করতেছেন শেষ মুহূর্তে এমন অনেক অবস্থা হয়ে গেল জিহ্বাটা পর্যন্ত পোকায় ধরতে লাগলো জিহ্বাটায় পোকায় আক্রমণ করলো তখন তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন রব্বি আন্নি মাসসানিয়াত দুরু ওয়া আনতা আরহামুর রাহিমিন হে আমার হে আমি রোগ আক্রান্ত হয়েছি বালা মুসিবতে পতিত হয়েছি বিপদ আপদ আমাকে চেপে ধরেছে আপনি তো দয়ালুদের মধ্য থেকে শ্রেষ্ঠতম দয়ালু তারপরও তিনি এই কথা বলেন নাই আল্লাহ আমাকে সেফা দান করেন শুধু বলছেন আপনি তো শ্রেষ্ঠতম দয়ালু আল্লাহ তাআলা তার এই কথাটাকে এমন পছন্দ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনাতের সাথে সাথে বলতেছেন না লা আমি তার ডাকে এমন পছন্দ করলাম সাথে সাথে আমি তার ডাকে সাড়া দিলাম জোরে বলেন সুবহানাল্লাহ এই দোয়াটা পাঠ করার সাথে সাথে আল্লাহ তার ডাকে সাড়া দিলেন আল্লাহ বলেন যাবেন আল্লাহ আমি তার ডাকে সাড়া দিলাম ফকশফনা মা বিহি মিন দুররি ওয়া আহলা এবং আমি তার রোগ থেকে শিফা করলাম তার সমস্ত বালা মুসিবত দূর করে দিলাম ও আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা আল্লাহ বলেন রোগ তো ভালো করলামই এবং ওয়া আতাইনাহু আহলা তিনি যার যেই পরিবার পরিজন হারাইয়াছিলেন মুফাসসিরে کرام বলেন তার সাতজন কন্যা ছিল সাতজন ছেলে সন্তান ছিল এই সাতজন সাদের নিচে চাপা পড়ে মারা গিয়েছিলেন ওই সাতজন কন্যা আবার ওই সাতজন ছেলেকে আল্লাহ তাআলা পুনরায় জীবিত করে দিয়েছেন ওয়ামিসলাহুম মাআহুম শুধু তাই নয় এর পরে আরো দ্বিগুণ দান করেছিলেন আবার পুনরায় সাতজন সন্তান সাতজন কন্যা সন্তান দান করেছিলেন আল্লাহ বলেন রহমতাম মিন عندنا এটাই হলো আমার রহমত এটাই হলো আমার বিশেষ রহমত যারা ধৈর্য ধারণ করবে বিপদ-আপদে বালা মুসিবতে ধৈর্য ধারণ করতে পারবে ওই আইয়ুব আলাইহিসসালামের মতো আমি তাদেরকেও এই রহমত দান করব আল্লাহ বলেন এটা হলো বিশেষ বান্দাদের ইবাদতকারী বান্দাদের জন্য একটি মহা উপদেশ এই আয়াত থেকে আমরা জানলাম আল্লাহ তালা আইব আলাই সাল্লামকে সুস্থতা দান করলেন কিভাবে সুস্থতা দান করলেন সৌরা সহজের ভিতর বলেন আইয়ুব আলাইহিস সালাম যখন দোয়া করলেন রব্বি anni masaniyad darr wa antar আল্লাহ আমাকে অসুস্থতা পেয়ে বসেছে আপনি তো রহমানের রহমান শ্রেষ্ঠতম দয়ালু আল্লাহ তালাই কথা শোনাার পরে আল্লাহ তাআলা সারা দিয়ে বললেন উরকুদ بریজলিক হে আইয়ুব তুমি তোমার পাও দ্বারা জমিনে আঘাত করো আল্লাহ তাআলা আইয়ুবকে বললেন পাঁচ দ্বারা زمین আঘাত করো এই কথাটা কোরআনে পাক আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওর কদব রিজল লিখে আইয়ুব পাঁচ দ্বারা زمین আঘাত কর হাদা মুতসালম বারিদু ওয়া sharab আইয়ুব আলাইহিস সালাম পাঁচ দ্বারা زمین আঘাত করার সাথে সাথে জমিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন শীতল ঠান্ডা পানি এবং সরবতের ব্যবস্থা করে দিলেন যারা ন সুবহানাল্লাহ ওই আল্লাহ এখনো আছেন না নাই যে আল্লাহ আইয়ুব আলাইহিস সালামকে দীর্ঘ 13 18 বছর পর পর রোগ থেকে বালা মুসিবত থেকে মুক্তি দান করেছেন একটি দোয়ার মাধ্যমে ওই দোয়া আমরা যদি পাঠ করি আমাদেরকেওอัลلہ তালা মুক্তি দিতে পারেন কি পারেন না কিন্তু আমরা ওই দোয়া পাঠ করব না আমরা যা অসুস্থ হইলে দরদিয়া মাজারে বাবার দরবারে অসুস্থ হয়েছে সন্তান হয় না জামকা মাস আরে আই বা ইসাল্লাম ধৈর্য ধারণ করে আল্লাহর জিকির করেছেন এবং দোয়া পাঠ করেছেন রব্বীনি মেশছেন ইয়াদুর রুয়াং তার হামর র হাইমিন আল্লাহ তা তাকে দীর্ঘ ১৩ থেকে আঠারো বছর পরে সুস্থতা দান করেছেন এবং পূর্বের সমস্ত নাজ নিয়ামত আবার ফিরিয়ে দিয়েছেন ফিরিয়ে দিয়েছেন কোনো কোনো মোফাস বলেন তিনি সুস্থ হওয়ার পরে যখন বাসায় গিয়েছেন তার দুইটি উঠান ছিল উঠানের ভিতরে বৃষ্টি আল্লাহ তালা বর্ষণ করেছেন কিসের কারণে ধৈর্য ধারণ করার কারণে এই জন্য বিপদে আপদে বালা মুসিবতে ধৈর্য ধারণ করতে হবে এই ঘটনা থেকে আমরা কি শিখতে পেলাম এক নম্বরে আই সালাম ধৈর্য ধারণ করার কারণে আল্লাপাক দীর্ঘ আঠারো বছর পরে তাকে সুস্থতা দান করে পূর্বে আবার নিয়ামত দান করলেন এবং নিজে জীবনকে জীবনে প্রতিষ্ঠিত হতে হলে একজন নেককার জীবন সঙ্গী দরকার আইয়ুব আলি সালামের স্ত্রীর মতো যিনি তার বিপদে আপদে সর্বদাই সুখের সময়ও পাশে ছিলেন বিপদের সময়ও পাশে ছিলেন এই জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করতে হবে আল্লাহ আমাকে একজন নেককার জীবন সঙ্গী দান করেন নেককার জীবন সঙ্গী দান করেন যে বিপদও পাশে থাকবে এবং সুখের সময়ও পাশে থাকবে সর্বদা আমার পাশে থাকবে কখনো আমাকে ছেড়ে যাবে না আল্লাহ পাক মিন আমাদেরকে বিপদাপদে বালা মুসিবতের ধৈর্য ধারণ